ঈদ মুবার পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে রান্না বিষয়ক বিশেষ অনুষ্ঠান আমাদের রসুই ঘর প্রিয় দর্শক ঈদ মুবার আমি একটা ডিফারেন্ট রেসিপি করছি যেটা নাম হচ্ছে আরবি ভাষায় মাকলুবা আপনারা দেখলেন তানি আপু কত সুন্দর একটা অ্যারাবিয়ান ডিশ আমাদের জন্য তৈরি করেছেন মাকলোভা মেহেদি আমাদের জন্য তৈরি করে দেখালেন টার্কিশ কোফতা কাবাব উপস্থাপনা ঐন্দ্রিলা আহমেদ প্রযোজনা মাহবুবা জামিন ও ইয়াসমিন আক্তার দেখবেন ঈদের আগের দিন সন্ধ্যা ছয়টায় ঈদের এই বল আয়োজন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকে